মূল লক্ষ্য হলো আলিরিয়া সাহেবদের মূল লক্ষ্য হলো যে আমি যেটা করবো এটাই আমি যেটা বানিয়ে দিয়ে যাচ্ছি এইটাই চলবে আগামীতে তুমি কে ভাই আপনি কে গুগলে যে সার্চ মারেন রিয়াজ দেখবেন লেখা উঠবে আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট বাংলাদেশ কই এখানে এটা আসলে একটা বড় চ্যালেঞ্জ এবং এটা কিভাবে এটা ম্যানেজ করবে ইলেকশন কমিশন আমি যাই না মানে এটা এমন একটা চ্যালেঞ্জ এটা ইলেকশন কমিশনের চ্যালেঞ্জ না এটা জনগণের জন্য চ্যালেঞ্জ এটা একটা বিভ্রান্তিকর মানে ঘটনা ঘটতে যাচ্ছে মানে এইভাবে গণভোট পৃথিবীর কোথাও হয়েছে বলে আমি জানি না এবং এরকম এতগুলি প্রশ্নের বিনিময়ে একটা গণভোট আপনার হাঁ বললে কি হবে না বললে কি হবে আপনি কিন্তু সমাধান করতে পারবেন আমি একটা সিম্পল উদাহরণ দিই এখানে চারটা প্রশ্ন কিন্তু চারটা প্রশ্ন আমি একটা প্রশ্ন গেলে প্রথম প্রথম প্রশ্নটাই বলি ক নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে আমি কিন্তু বলি আপনাকে নির্বাচন কি কী গঠন করা হবে তত্ত্বাবধায়ক সরকার হবে হোক কিন্তু আমার আলোচনা নাই নির্বাচন কমিশন এটা নিয়েও আমার কোনো আলোচনা নাই এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান এটা জুলাই সময় আলোকে গঠন করা হবে অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান বলতে কী কী বলতে বুঝেন আপনি সেটার মধ্যে ব্যাখ্যা করা আছে ভিতরে সেগুলো হলো গিয়া যেমন ধরেন কমিশন পিএসসি তারপরে আপনার অডিটর জেনারেল অডিটর জেনারেল এই ধরনের পাঁচ ছটা ই আছে এই প্রত্যেকটাতে প্রত্যেকটাতে বিএনপি নোট অফ ডিসেন্ট দিছে বিএনপি সহ আরো তিন চারটে করে দল নোট অফ ডিসেন্ট অর্থ কি তারা আপত্তি আছে তো তারা এটা মানে না কেন মানে না লজিক্যাল কি লজিক্যাল না সে তারা পরে যায় আমার বিবেচনায় তারা মনে করছে এটা ঠিক না কারণ এগুলি প্রত্যেকটাতে গঠন করার জন্য যে সাতজনের কমিটি হবে সেই কমিটিতে সরকারের জন্য সদস্য কম সাতজনের মধ্যে কোথাও দুইজন কোথাও তিনজন আর বাদ দিয়ে গেলে বেরিয়ে যায় লোকজন থাকবে সেখানে তো তারা রাজি হয়েছে তারা হিসাব করে দেখছে যে যেমন একটা বিষয় যে দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট ওয়েবরের রৌপ্য পদক সেকেন্ড রেলেভারে স্বর্ণ পথক তো তারা সেই যাবে না তাও বাদ দেন এখন বিএনপি মানে বিএনপি কিন্তু আপনি যদি হা দেন যদি আপনি এর মধ্যে বাকিগুলো বিএনপি অবস্থানের বিপক্ষে যাবে বুকে যাবে তাহলে বিএনপি এবং বিএনপি লোকজন কি করবে আবার এখানে অনেকগুলি বিষয় আছে যেগুলো বিএনপি একমত বিএনপি ওইগুলো হা বলতে চায় তাহলে বিএনপি কি করবে না দিলে পরে যেগুলি সে হা বলতে চায় সেগুলি বলা হলো না যদি হাঁ বলে যেগুলি সে না বলতে চায় বলা হলো না তাহলে বিএনপির জন্য কি করেন আপনি ধরেন আমি একজন বিএনপির ধরা যাক আমি ভাই কী করবো বুঝান তো আপনি আমি কী করব এই ধরনের যখন তারা একটা কিছু করে নিয়ে আসে একটা আবদার নিয়ে আসে যে তুমি বলো হা অথবা না জবাব দাও সে কি জবাব দিতে পারবেন না আর বাদ বাকি যে চারটা আছে আপনি কেমনি করে জব দিবেন ভাই আমি বুঝি না দেখেন আরো কতগুলি কথা বলি এই দেশের সরকারি হিসাব অনুযায়ী এই মুহূর্তে দেশে স্বাক্ষর দিতে পারে সেভেন্টি সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট লোক এটি হলো বাংলাদেশ পরিসংখ্যান বোর হিসাব তার মানে আমি ধরি সেভেন্টি এইট এটা আমি গ্রাউন্ড ফিগার ধরলাম টোয়েন্টি টু পার্সেন্ট লোকের কোনো স্বাক্ষর জ্ঞান নাই যারা স্বাক্ষর দিতে পারে তাদের মধ্যে একটা বড় অংশ খালি কোনো মধ্যে নামটা লিখতে পারে কিছু পড়তে পারে না তো এত ধরলাম পড়তে পারে তাহলে বাদবাহি টোয়েন্টি টু পার্সেন্ট লোক জানে না যে কিভাবে পড়তে হয় তার জন্য এটা কি এটা তো একটা রস এটা তো একটা ধাঁধা এটা কি এমন জটিল ধাঁধা যে সারাদিন সে বুঝবে না কি লেখা আছে এই জন্যই আমাদের মতো দেশে রাজনৈতিক যখন নির্বাচনটা হয় তখন সেখানে মার্কা থাকে মার্কা থাকে এই জন্যই যে আমি আওয়ামী লীগ বিএনপির লেখা তো বুঝুম না তো এইটার মধ্যে এমনি করে বুঝবেন কি লেখা আছে এটা আমি চাই কি চাই না আপনি টোয়েন্টি টু পার্সেন্ট লোককে কি হিসেবে বাইরে রাখবেন তাদের মতামত দরকার নাই সে অশিক্ষিত সে কি সিদ্ধান্ত নিতে পারবে না তার ছেলে তো পিস যাবে তো সে বলা উচিত এখন এটা সমাধান কি ভাই এইগুলি হলো কি জানেন টোটাল জিনিসটা একটা জগা আচ্ছা তারপরে আর একটা কথা বলেন এই যে গণভোটের এখন যে একটা আয়োজন করছে এই গণভোটের আদেশটা দিচ্ছে কে রাষ্ট্রপতি রাষ্ট্রপতির অধ্যাদেশ অধ্যাদেশ কখন আইনে পরিণত হবে যখন নাকি নেক্সট পার্লামেন্ট এটাকে রেটিসাই করবে

আপনি এক পাও এখানে আর তিন পাও এখানে আপনি এখন যান গুগলে আমেরিকান পলিটিক্যাল সাইটিস্ট বাংলাদেশ কই মিশন আপনারা দেওয়া হবে তো কারণ সে আমেরিকান আমেরিকান থেকে ইউনিসের মাথা খারাপ হয়ে যায় যে আমেরিকান হয়েছে তাহলে কিছুই বলা যাবে না যা যাবে তাই ভাগ্য উনি বলেন আমাকে প্রধান উপদেষ্টা বাড়ান এটা কি আরো বলছে দেশে এটা এটা কি একটা এটা কি একটা সার্বভৌম দেশ এসে কেউ কোনো কথাও কয় না বিএনপি এক দল কিছু বলে না কি কোনো বলে না বিএনপি কিছু বলে না আপনার কি মনে হয় কেন বলে না ওটা খুব সহজ হিসাব বিএনপির হিসাব হলো পুরো মতে খালি ফেব্রুয়ারিটা আসুক তারপরে তো আমি রাজা এরা কি করছে পুরো তুলেন কিছু রাখবে না তো আমারই হবে তো এই জন্য ওই যে দেখেন আপনি অনেক সময় ছোট ছোটো বাচ্চারা আছে না ধরেন আপনার আমার এক বাচ্চা ধরেন বয়স হলো মনে করুন ছয় মাস সাত মাস